সুপ্রিম কোর্টে সন্দেশখালি নিয়ে জনস্বার্থ মামলা প্রত্যাহার। হাইকোর্ট ইতিমধ্যেই মামলা গ্রহণ করেছে, এখন সুপ্রিম কোর্টে মামলার দরকার নেই বলে মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতির। মামলা প্রত্যাহার করে নিলেন মামলাকারী আইনজীবী। আমরা সুপ্রিম কোর্টে ঠিক কি আপডেট রয়েছে গোটা বিষয়টা আমরা জেনে নেব, কারণ যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল sandeshkhali নিয়ে তা হয়েছিল সুপ্রিম কোর্টে। হাইকোর্ট যেহেতু মামলা গ্রহণ করেছে ফলে সুপ্রিম কোর্টে মামলার দরকার নেই, এমনটাই সুপ্রিম কোর্টের বিচারপতির মন্তব্য। কি জানানো হলো সুপ্রিম কোর্টের তরফে একটু বুঝে নেব। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব।
দেখো, সন্দেশখালীর ঘটনা নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা করা হয়েছিল এবং যে মামলায় দাবি করা হয়েছিল যে মামলাটি অর্থাৎ sandeshkhali সংক্রান্ত মামলার শুনানি, মামলার তদন্ত এবং বিচার প্রক্রিয়া অন্য রাজ্যে নিয়ে যাওয়া হোক। শুধু তাই নয়, একেবারে মণিপুরে যেরকম সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে মামলাটা গ্রহণ করেছিল এবং মণিপুরের ঘটনায় ক্ষতি ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, তেমনই নির্দেশ এক্ষেত্রেও দেওয়া হোক। সেই মামলার আজকে শুনানি ছিল। সেই শুনানিতে একেবারে শুরুতেই সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে কলকাতা হাইকোর্টকে এড়িয়ে সুপ্রিম কোর্টে আসা হয়েছে এবং যে কোনো মামলায় প্রথমে হাইকোর্টে যেতে হয় এবং এই এই মামলাটি কলকাতা হাইকোর্ট স্বতঃপ্রণোদিতভাবে ইতিমধ্যেই গ্রহণ করেছে। সেক্ষেত্রে নিরপেক্ষ তদন্ত, সিবিআই তদন্ত বা সিট গঠন করার যদি প্রয়োজন মনে হয় কলকাতা হাইকোর্ট সেই নির্দেশ দেবেন। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই। এবং সুপ্রিম কোর্ট বারবার মণিপুরের ঘটনা তুলে ধরায় রীতিমতো ক্ষোভ প্রকাশ করে এবং তারপরেই যিনি মামলাকারী আইনজীবী আলোক শ্রীবাস্তব, তিনি মামলাটি প্রত্যাহার করে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন এবং সুপ্রিম কোর্ট সেই অনুমতি দেয়। তারপরে তিনি মামলাটি প্রত্যাহার করে নেন এবং তিনি আদালতেই জানান যে তার যে আর্জি ছিল সেই আর্জি নিয়ে তিনি প্রয়োজনে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন। সব্যসাচী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।